আমাদের বরণের পর্ব আপাতত এইটুকুই। এরপরেই আমরা পুরস্কার বিতরণীতে চলে যাচ্ছি। যারা পুরস্কার প্রাপক তাদের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। আমি মেম্বার্সদের অনুরোধ করব সার্টিফিকেট এবং যা পুরস্কার কোন গ্রুপ ইভেন্টের কোন ইভেন্টের কোন পুরস্কার সেগুলো প্রস্তুত রাখার জন্য। তৃতীয় পিউ মান্না। অস্মিতাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। আর যাদের কথা ঘোষণা করলাম প্রত্যেককেই মঞ্চের কাছাকাছি দ্রুত চলে আসতে হবে। অস্মিতা মাইতি প্রথম, দ্বিতীয় সায়নদীপ মান্না, তৃতীয় পিউ মান্না। মাননীয় সোমনাথ পাত্র মহাশয়, যার কথা আমি ঘোষণা করলাম প্রথমেই, অস্মিতা, অস্মিতা মঞ্চে চলে এসো। অস্মিতা মনে হয় এই মুহূর্তে অনুপস্থিত, তো যাই হোক সংস্থা থেকে পরবর্তী সময় পুরস্কার সংগ্রহ করতে হবে। দ্বিতীয় সায়নদীপ মান্না। হ্যাঁ, সায়নদীপের জন্য একটু জোরে করতালি হয়ে যাক সবাই মিলে। সায়ন্তিক সায়নদীপ পরবর্তী সময় মহিষ হয়ে উঠুক। তৃতীয় পিউ মান্না। পিউকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি, আর একটু জোরে করতালি চাইবো পিউর জন্য। আমরা যারা পুরস্কার প্রাপক তাদেরকে উৎসাহিত করব করতালির মাধ্যমে। এরপর পঞ্চাশ মিটার দৌড়, হাতে প্রচুর পুরস্কার যাচ্ছে। দ্বিতীয় দিয়া মাইতি, তৃতীয় পিউ মান্না। দ্বিতীয় দিয়া মাইতি, দিয়া চলে এসো মঞ্চে, তালি হোক দিয়ার জন্য। তৃতীয় পিউ মান্না।
সুচিত্রা জানা স্মৃতিদৌড় প্রতিযোগিতা। আচ্ছা, দ্বিতীয় অর্চনা বেরা। আচ্ছা, যাই হোক, মায়ের হয়ে বোধহয় ছেলে নিচ্ছে পুরস্কার। যাই হোক, এই অভ্যাসটা ছেলের জন্য পরবর্তী সময় তৈরি হয়। তৃতীয় প্রতিমা আদক, তৃতীয় প্রতিমা আদক। অনেকেই অনুপস্থিত আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অনুষ্ঠান সূচিতে পুরস্কার বিতরণী সভার যে সময়সূচি কিন্তু নির্দিষ্ট করা ছিল। যাই হোক, হয়তো ব্যস্ততার কারণে হয়তো অনেকে আসতে পারেননি, কিন্তু পরবর্তী যে অনুষ্ঠান রয়েছে তার জন্য তো সময় তো চলে যায়, সময় তো আমাদের হাতে বাঁধা থাকে না, তাই আমাদেরকে কাজ এগিয়ে যেতেই হয়। দ্বিতীয়, তো যাই হোক, অন্ধদৌড় প্রতিযোগিতার প্রথম পুরস্কার সংস্থার সদস্যদের হাতেই গেল। একটু করতালি চাইবো নিতাইবাবুর জন্য। দ্বিতীয় অর্জুন আদক, অর্জুন আদক, অর্জুন আদক অনুপস্থিত ধরে নিচ্ছি। তৃতীয় সুমন খাঁড়া, তৃতীয় সুমন খাঁড়া অনুপস্থিত ধরে নিচ্ছি। এরপর musical chair race, musical chair race এই প্রতিযোগিতা সর্বসাধারণ মহিলাদের এই প্রতিযোগিতা প্রথম জ্যোৎস্না মান্না, দ্বিতীয় অর্চনা মাইতি। অর্চনা মাইতি থাকলে মঞ্চে চলে আসুন, পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। আর তৃতীয় অঞ্জলি সিংহ, অঞ্জলি তৃতীয় এই বিভাগে মিউজিক্যাল চেয়ার রেস। অঞ্জলি, তুমি নিজে অঞ্জলি তো? হ্যাঁ ঠিক আছে, একটু করতালি হোক অঞ্জলির জন্য। অঞ্জলি সিংহ তৃতীয় মিউজিক্যাল চেয়ার রেস প্রতিযোগিতা। এরপর স্কিপিং সর্বসাধারণ মহিলা, প্রথম স্মৃতিশ্রী বেরা স্কিপিং বত্রিশ মিনিট স্কিপিং করেছেন, এবং দ্বিতীয় রাজশ্রী জানা একত্রিশ মিনিট স্কিপিং করেছেন, এবং তৃতীয় দিশা দিন্দা চব্বিশ মিনিট আঠাশ মিনিট স্কিপিং করেছেন। আচ্ছা, প্রথমে প্রথম স্মৃতিশ্রী বোধহয় নেই, স্মৃতিশ্রী চলে এসো। হ্যাঁ আচ্ছা, যাই হোক, তুমি কার হয়ে নিচ্ছ পুরস্কার? দিশা দিন্দা তৃতীয়। আচ্ছা যাই হোক, প্রথম যিনি উনি ওনার প্রতিনিধিও নেই, অ্যাবসেন্ট। আর দ্বিতীয় রাজশ্রী জানা, রাজশ্রী জানার হয়ে পুরস্কার অন্য কেউ নিচ্ছে, দ্বিতীয় পুরস্কার। তৃতীয় দিশা দিন্ডা, তৃতীয়।
পরবর্তী ইভেন্টে আমরা চলে যাচ্ছি, মিউজিক্যাল হ্যাট প্রতিযোগিতা। প্রথম নিতাইবাবু তুলে দিচ্ছেন পুরস্কার এই বিভাগের। মিউজিক্যাল হ্যাট প্রতিযোগিতা প্রথম বৃষ্টি ভট্টাচার্য, দ্বিতীয় অর্পিতা মান্না, তৃতীয় দিয়া পাঞ্জা। প্রথম বৃষ্টি ভট্টাচার্য, বৃষ্টির জন্য একটু তালি হোক মিউজিক্যাল হ্যাট প্রতিযোগিতা। দ্বিতীয় অর্পিতা মান্না, অর্পিতার জন্য একটু তালি হোক। এবং তৃতীয় দিয়া পাঞ্জা, একটু তালি হোক। খুব সবাই নিশ্চুপ একদম, এত গুরুগম্ভীর থাকলে চলবে না। এরপর বসে আঁকো প্রতিযোগিতা ক বিভাগ, প্রথম অদ্রিজ আদক কুমোর, শ্রেয়সী শ্রেয়শ্রী মাইতি বার উত্তর হিংলি হলদিয়া, তৃতীয় সুজয় বিবার ভান্ডারবেড়িয়া, চতুর্থ।
গেরিয়া থেকে এসেছে। এবং দ্বিতীয় তন্ময় রাজপণ্ডিত, তন্ময় রাজপণ্ডিত রৌপ্য ট্রফি, তাই তো? আচ্ছা, তন্ময়ের হয়ে তার বাবা, তার পিতা, তবে ছেলের হয়ে পুরস্কার হাতে নিতে বড্ড ভালোই লাগে। সন্তানের সাফল্য প্রত্যেকটি পিতার কাছে বেশ গৌরবের। যাই হোক, সন্তানের আরো ভালো হোক, আরো কৃতিত্ব অর্জন করুক, অনেক উৎসাহিত করবেন আপনি পেছনে থেকে। তৃতীয় প্রিয়াঙ্কা বেরা, প্রিয়াঙ্কা চলে এসো। তৃতীয়, একটু করতালি চাইব। জয় কৃষ্ণপুর শিমুলিয়া থেকে এসছে, রৌপ্য ট্রফি ওর হাতে আবার তুলে দেওয়া হচ্ছে। সোমনাথ পাত্র মহাশয় তুলে দিচ্ছেন, একটু করতালি হোক সবাই মিলে। প্রিয়াঙ্কা বেরা তৃতীয়। এরপর যুগ্ম চতুর্থ, দুজনকেই একসাথে আমি মঞ্চে ডেকে নিচ্ছি, তনুশ্রী আদক এবং রশ্মি মাইতি, একজন কোমরচক, একজন ট্যাংরাখালী থেকে এসছে। তনুশ্রী আদক এবং রশ্মি মাইতি। আচ্ছা, মঞ্চে কে আসছে? তনুশ্রী।
যাই হোক, পুরস্কার বাড়ছে আলটিমেটলি। প্রথম সুস্মিতা, দ্বিতীয় পুরস্কার পেয়ে গেছে, তৃতীয় পঞ্চানন ভূঁইয়া এবং তারপরে দুজনকে আরো পুরস্কৃত করা হচ্ছে, দীপিকা বেরা এবং প্রিয়াঙ্কা বেরা। প্রথম আমি সুস্মিতাকে মঞ্চে ডেকে নিচ্ছি। সুস্মিতা, আলপনা আঁকা প্রতিযোগিতা। আমরা কি রাস্তায় যে আলপনা দেখলাম, অসাধারণ আলপনা সব হয়েছে, একটু জোরে তালি চাইবো এদের জন্য। খুব সুন্দর আলপনা হয়েছে রাস্তায়, রোড পেন্টিং, অসাধারণ রোড পেন্টিং।
রোড পেন্টিং আমাদের রাস্তার যে শোভা বর্ধন করেছে। দ্বিতীয় দ্বিতীয় নিয়ে গেছে হয়তো দূরে বলে। যাই হোক, পঞ্চানন ভূঁইয়া, পঞ্চানন ভূঁইয়া আপনি কি আছেন? বোধহয় নেই। আমরা দীপিকা এবং প্রিয়াঙ্কাকে মঞ্চে ডাকছি, দুজনেই বেরা। দীপিকা এবং প্রিয়াঙ্কা, দীপিকা এবং প্রিয়াঙ্কা প্লিজ মঞ্চে। তুমি কার পুরস্কার নিচ্ছ? দিদি, কি নাম? দীপিকা। আচ্ছা, দীপিকা এবং প্রিয়াঙ্কা দুটো পুরস্কার। আচ্ছা, সবাই একদম আমরা এত মানে এখানে বোধহয় কিছু দুর্যোগ হয়ে গেছে বলে মনে হচ্ছে, এত চুপচাপ সবাই। এত চুপচাপ কেন? কারণ এনার্জি বোধহয় এনার্জি সঞ্চয় করা চলছে, কারণ পরবর্তী বড় অনুষ্ঠান রয়েছে তো এনার্জিটাকে ধরে রাখা হচ্ছে বোধহয়। আচ্ছা, দেখতে দেখতে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের একেবারে শেষ দিকটায় আমরা চলে আসছি। মিউজিক্যাল হ্যাট সদস্যদের জন্য। তো দেখা যাক সদস্যদের মধ্যে এই প্রতিযোগিতায় প্রথম সন্তু কুইলা, দ্বিতীয় অর্জুন আদক, তৃতীয় কার্তিক আদক। দেখা যাক কে কাকে টুপি পরিয়েছে। প্রথম সব সর্বাধিক যিনি ভালো টুপি পরা পরিয়েছেন সন্তু কুইলা। সন্তু কুইলাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। সব থেকে ভালো টুপি পরিয়েছে আর কি অন্যান্য মেম্বারদেরকে। একটু করতালি চাইবো। তো যাই হোক, একটু মজা করলাম, কিছু মনে করো না সন্তু। হ্যাঁ, হাসি মুখটা দেখেই মনে হচ্ছে।
আর দ্বিতীয় অর্জুন আদক, অর্জুন আদক। মেম্বারদের এত লেট করা উচিত নয়, তাড়াতাড়ি চলে আসুন। আচ্ছা, বা ওনার হয়ে যদি কেউ নিতে চান, অর্জুন আদকের হয়ে পুরস্কার তুলে নেওয়া হচ্ছে। একটু মেম্বারদের জন্য নিজেরাই একটু হাততালি দিন। আচ্ছা, কার্তিক আদক তৃতীয়, কার্তিক আদক তৃতীয়।
মিউজিক্যাল হ্যাট। আচ্ছা, কার্তিক আদক ওনার হয়েও যদি কেউ নিয়ে নেন খুব ভালো হয়। আচ্ছা, কার্তিকবাবু কি বাইক থেকে নামলেন সবে?
আচ্ছা, কার্তিক আদক তৃতীয়। আচ্ছা, কার্তিকের জন্য একটু করতালি হোক। মিউজিক্যাল হ্যাট সদস্যদের জন্য এই প্রতিযোগিতা, ওর হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। আমাদের স্যার আছেন, মাস্টারমশাই তুলে দিচ্ছেন। এরপর আমরা চলে যাচ্ছি ড্রেস অ্যাজ you like, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। প্রথম ব্যাচ নাম্বার ওয়ান। আচ্ছা, ব্যাচ নাম্বার ওয়ান হয়েছে আবার প্রথম। তো যাই হোক, ব্যাচ নাম্বারই যেমন, আবার পুরস্কারও প্রথম পুরস্কার। টাকার বিনিময়ে কিডনি পাচার, এটা বিষয়বস্তু ছিল। প্রথম ব্যাচ নাম্বার ওয়ানকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। এক নম্বর ব্যাচধারী, তাকে মঞ্চে ডেকে নিচ্ছি। ব্যাচ নাম্বার হাতে রাখতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনারই মেয়ে পুরস্কার। একটু আমি সভাপতি মহাশয়কে অনুরোধ করব, একটু করতালি হোক। প্রথম পুরস্কার যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা এই কিছুক্ষণ আগে অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় ব্যাচ নাম্বার ফোর মা সরস্বতী, ব্যাচ নাম্বার ফোর মা সরস্বতী। তৃতীয় batch number three Statue of Liberty. চতুর্থ ব্যাচ নাম্বার টুয়েলভ রামচন্দ্র। আচ্ছা, একটু একটু ক্যামেরার ঝলসানি হলে খুব ভালো লাগতো। এখনো মা সরস্বতী সেই পোশাকেই। তৃতীয় স্ট্যাচু অফ লিবার্টি, একটু করতালি চাইবো। ভীষণ কষ্টসাধ্য এই প্রতিযোগিতা, অনেক সময় সেজে এইভাবে বসে থাকাটা বা দাঁড়িয়ে থাকা খুব কঠিন ব্যাপার। আচ্ছা, তৃতীয় তৃতীয় গেল। এবং চতুর্থ batch number twelve Ramchandra. Ramchandra এই মুহূর্তে আধুনিক পোশাকে আমরা দেখতে পাচ্ছি। আধুনিক রামচন্দ্র এভাবে ছিল না, যাই হোক পোশাকের পরিবর্তন। এখানেই পুরস্কার বিতরণী সভা আমরা শেষ করছি, কারণ আমাদের ইনস্ট্রুমেন্ট ব্যালেন্সের যে ব্যাপার রয়েছে, তো যাই হোক মাঝখানে বিঘ্ন ঘটলো। আপনারা যারা এতক্ষণ ছিলেন আপনাদেরকে অনেক শ্রদ্ধা, অনেক সম্মান। সকলে আপনারা খুব ভালো থাকবেন। আগামীকাল আমরা জানি দোল উৎসব আমাদের বাংলা তথা বাঙালির আরেকটি বিশেষ উৎসব। সকলের ভালো কাটুক, ধন্যবাদ। আর যারা পুরস্কার এখন নিতে পারেননি, মানে অনুপস্থিত থাকার জন্য ক্লাবের সঙ্গে যোগাযোগ করে আপনারা পুরস্কার সংগ্রহ করবেন। ধন্যবাদ। আর একটা।
পঞ্চম মিউজিক্যাল গ্রুপ। আর আজকের মঞ্চ মাতাতে যে সকল শিল্পী উপস্থিত থাকবেন, সঙ্গীতা ব্যানার্জি, কুমার কৃষ এবং জি বাংলা সারে বাং সারেগামা খ্যাত গীতশ্রী চৌধুরী এবং জি বাংলার জগদ্ধাত্রী সিরিয়াল খ্যাত অঙ্কিতা মল্লিক। আপনারা সবাই আসুন, আজকের এই অনুষ্ঠানগুলিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ধন্যবাদ।
হ্যালো, মনিটর একটু মিডটা কমাও। হ্যাঁ ঠিক আছে, একটু মনিটরের লেভেলটা বাড়াও। হ্যাঁ ঠিক আছে, দা হ্যান্ডসনিটা দা, হ্যান্ডসনিটা দাও। প্যাড ঠিক আছে, ঠিক আছে, হ্যান্ডসনিটা দাও।
হ্যান্ড সনিটা পাঁচ নম্বর মনিটর হালকা টাচ দেবে। ঠিক আছে, পাঁচে ঠিক আছে।